হে এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম আমাদের নববর্ষের ব্লগ নিয়ে। তো নববর্ষের দিন সকালবেলা আমি, আম্মু আর মানহা একটু ছাদে গিয়েছিলাম ছবি তুলতে। তো সানলাইটের ছবিগুলো অনেক সুন্দর আসতেছিল। দেন ছবি তোলা শেষ করে আমরা দুপুরে লাঞ্চ করতে একটু বাহিরে গিয়েছিলাম। তো বনানীতে লাহোর বাই I কিচেনে গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পরে তো এখানে কিছু ছোট ছোট ঝর্ণার মতো ছিল, তো মানহা এগুলো দেখতেছিল। তো এটার ভিতরটা অনেক সুন্দর লাগতেছিল। আর যেহেতু আজকে বৈশাখ, সো আমি ভাবছিলাম যে সব জায়গায় অনেক বেশি রাশ হবে, বাট দেখলাম এখানে একটু ভিড়ভাট্টা কমই ছিল। ইদানিং রেস্টুরেন্টগুলোতে একদম ঢুকাই যায় না, এত পরিমাণ ভিড় থাকে, না বসা যায় না খাওয়া যায় ঠিক মতো, না ছবি তোলা যায়। এবার ঈদে এত পরিমাণ ভিড় ছিল এই রেস্টুরেন্টগুলোতে, আমি না কোনো জায়গায় যাই একটু শান্তি মতো ছবিও তুলতে পারি নাই, ইভেন বসতেও পারি নাই। তো আমরা আই কিচেনে খাওয়া শেষ করে বের হয়ে গেছি। তো এখন আজহার বলল পাশে গুলশান দুইয়ে একটা মেলা হচ্ছে, তো তাজউদ্দিন পার্কে। তো আমরা ভাবলাম যে ওইদিকে যাই একটু, যেহেতু হাতে একটু সময় আছে। তো মানহা এখানে হ্যালো কিটিকে পেয়ে হ্যালো কিটির সাথে একটু ছবি তুলে নিল। তো এখানে অনেক ধরনের স্টল ছিল, খাবারের স্টল, বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতেছিল, চুড়ি, আংটি, এগুলা বিভিন্ন ধরনের স্টল ছিল। তো এখানে বাচ্চাদের কিছু খেলার জায়গাও ছিল। তো মানহা খুব জেদ করতেছিল সে রাইডে উঠবে। তো ওকে নিয়ে ওই যে বাচ্চাদের যে পাশটায় রাইড রয়েছে ওইখানে চলে গেছিলাম। তো ওখানে যেহেতু চরকি, নাগরদোলা এগুলো ছিল, ওখানে প্রচুর লাইন ছিল, যার কারণে আমরা ওই ওগুলাতে যাই নাই। তো বাচ্চাদের একটা ছোট রাইড ছিল, ওই যে ঘোড়া। তো ওখানে মানহাকে বললাম যে তুমি উঠবা, সে বলতেছে ওকে হ্যাঁ আমি উঠবো, এটাতে উঠবো। তো উঠানোর পরে সিনটা যা ছিল, মানহা চিল্লায়া কানছে। দেন আমরা আশেপাশে একটু ঘোরাফেরা করে বের হয়ে যাচ্ছিলাম, কিন্তু মানহার কথা এখানে সব বেবিরা তো গালে আর্ট করছে, আমাকে তো আর্ট করাইলা না, আমাকে গালে আর্ট করাইতেই হবে। দেন ওকে একটু এখানে নিয়ে গেলাম আর্ট করানোর জন্য। তো ওইখানে আপুটা বলল যে আসো তোমাকে একটু বাটারফ্লাই এঁকে দিই। তো মানহাকে বাটারফ্লাই আঁকায় দিলাম। দেন হচ্ছে মানহা তো খুব হ্যাপি। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। টিল then আল্লাহ হাফেজ।